আসসালামু আলাইকুম। তোমাদের সামনে আমি আজকে একটা হাই কোয়ালিটি অ্যাপস রিভিউ করব, ঠিক আছে? এটা করলে খেলো বাংলাদেশ অ্যাপসটা, ঠিক আছে? অ্যাপসে তোমরা আমরা বলো যে ভাই আপনাদের থেকে যে অ্যাপস নেবো অ্যাপসে কি নোটিফিকেশন কাজ করে, আবার আমরা যে ব্যালেন্সটা সাকসেস করে দিব এটার ক্ষেত্রে কি নোটিফিকেশন কাজ করবে, এর কি ভাই কোনো প্রুফ আছে? তা এর জন্য আজকে আমি একটা অ্যাপস রিভিউ ভিডিও আনলাম। আমি করলে অ্যাপস রিভিউ ভিডিওটা সাধারণত দেই না। তোমরা যারা চাচ্ছ যে এরকম নাম লোগো দিয়ে একটু সুন্দর করে আমাদের থেকে হাই কোয়ালিটি অ্যাপস বানিয়ে নিতে, অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে ঘুরে আসবে এবং আমাদের ইনবক্সে নক করবা। তোমরা যারা চাচ্ছ কম টাকায় এসডব্লিউ ফাইল বা অ্যাপস কিন্তু অবশ্যই আমাদের ইনবক্সে নক করবা। আর আমরা করলে প্রত্যেক সপ্তাহে অ্যাপস গিভওয়ে করে থাকি এবং এসডব্লিউ ফাইল ফ্রিতে গ্রুপে দিয়ে থাকি, অবশ্যই করলে আমাদের গ্রুপ থেকে ঘুরে আসবা। এবং তোমরা যারা চাচ্ছ কম টাকায় যে কোনো, আমরা সকল ধরনের এসডব্লিউ ফাইল বা সকল ধরনের অ্যাপস সেল করে থাকি, এগুলা নিতে অবশ্যই আমাদের টেলিগ্রামে নক করবা। ওকে এভরিওয়ান, আসসালামু আলাইকুম।